নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও একটি নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। তো কেন্দ্রীয় কর্মচারীদের জন্য মোদী সরকারের পক্ষ থেকে একটা বড় সংবাদ। সেক্ষেত্রে কেন্দ্রীয় মন্ত্রিসভায় সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী মহার্ঘ ভাতা ডিএ আরও দু পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে, যা কর্মচারীদের জন্য বেতন কাঠামোর ইতিবাচক প্রভাব ফেলবে। এই বৃদ্ধি কার্যকর হওয়ার পর সরকারি কর্মচারীদের ডিএ ফিফটি থ্রি পার্সেন্ট থেকে বেড়ে ফিফটি ফাইভ পার্সেন্টে পৌঁছবে। তো Da News সেন্ট্রাল গভর্নমেন্টের এই ডিএ বৃদ্ধির কারণ ও প্রভাব কী? সরকারি চাকরিজীবীদের জন্য ডিএ বৃদ্ধি মানে তাদের জীবনযাত্রার ব্যয় সামলাতে বাড়তি আর্থিক সহায়তা। কর্মরত সরকারি কর্মীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত কর্মচারীরাও এই সুবিধার আওতায় আসবেন। অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে এটি ডিয়ারনেস রিলিফ ডিআর নামে পরিচিত, যা তাদের পেনশনে বাড়তি সহায়তা দেবে। দু হাজার ছাব্বিশ সালে এসছে নতুন বেতন কমিশন। সরকার ইতিমধ্যে অষ্টম বেতন কমিশন গঠনে অনুমোদন দিয়েছে, যা দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে শুরু করে হবে বলে জানানো হচ্ছে। সপ্তম বেতন কমিশনের আওতায় এখনও দুটি ডিএ বৃদ্ধি বাকি রয়েছে, তার মধ্যে একটি ইতিমধ্যে কার্যকর হয়েছে। অষ্টম বেতন কমিশনও চালু হয়েছে। তো সরকারি কর্মচারীদের বেতন কাঠামোতে আরও বড় পরিবর্তন আসতে চলেছে। মহার্ঘ ভাতা নির্ধারণের মানদণ্ড। তো সেক্ষেত্রে মহার্ঘ ভাতা নির্ধারণের ক্ষেত্রে All India Consumer Price Index A I C P I এর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে নভেম্বর পর্যন্ত এই সূচক fifty five point zero five শতাংশে পৌঁছেছে, যার ভিত্তিতেই বর্তমান ডিএ বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভবিষ্যতেও এআইসিপিআই এর ওঠানামার উপর নির্ভর করেই ডিএ পরিবর্তন হবে। প্রায় এক কোটি কর্মচারীর জন্য এই সুবিধা। তো বর্তমানে প্রায় এক কোটি সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মচারীদের সপ্তম বেতন কমিশনের আওতায় বেতন ও পেনশনের সুবিধা পাচ্ছেন। ডিএ বৃদ্ধির ফলে বিভিন্ন মাসিক আয় বাড়বে, যা তাদের ক্রয় ক্ষমতা বাড়াতে সহায়তা করবে। সার্বিক মূল্যায়ন। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধির এই সিদ্ধান্ত বড়সড় স্বস্তির বার্তা বহন করছে। অষ্টম বেতন কমিশন কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন সুযোগ আসবে। সামগ্রিকভাবে এই সিদ্ধান্ত সরকারি কর্মচারীদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চয়তা করতে সাহায্য করবে এবং তাদের জীবনযাত্রা মনোনয়ন করবে। আপডেটটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের শেয়ার করে দেবেন। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।